চেষ্টা করবেন। কয় রাকাত? এক রাকাত। কারণ এদেশের বেদাতিরা বিতির সালাতকে হত্যা করেছে। তিন রাত কখনো পড়বেন, পাঁচ রাকাত কখনো পড়বেন, সাত রাকাত কখনো পড়বেন, কিন্তু বেশি পড়বেন কয় রাকাত? এক রাকাত। আসলে বিতির এক রাকাতই, এক রাকাত না পড়লে বিতির হয় না। সূরা কেরাত পড়ে আপনি রুকুতে চলে গেলেন, রুকু থেকে উঠে এবার হাত তুলে কুনুত পড়েন। তবে উত্তম হলো রুকুর আগে কুনুত পড়া। আল্লাহু আকবার বলে হাত বেঁধে কুনুত পড়ার কোনো দলিল নাই, জাল দলিলও নাই। বাংলাদেশে প্রচলিত আছে রুকুর বেতেরে দোয়া হলো, বেতেরে কুনুত পড়ে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইকা, এটা পড়া যাবে না। বেতেরে কুনুত হলো আল্লাহুম্মা হাদিনি ফি মান হাদায়াত ওয়া আফিনি ফি মান আফায়াত ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লায়াত, এটা হলো বিতিরের কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক, এটা হলো কুনুতে নাজেলা। কুনুতে নাজেলা ফরজ সালাতের শেষ রাকাতে রুকু থেকে উঠে পড়তে হয়, যখন মুসলিম উম্মার উপরে বিপদ আসে কাফের মুশরিক কর্তৃক, তখন পড়তে হয়।